মঙ্গলবার সকালে জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি নিউ স্টেশন সংলগ্ন এলাকায় মালগাড়ি একাধিক ওয়াগন লাইনচ্যুত হয়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। কিছুদিন পূর্বে শিলিগুড়ির রাঙাপানিতে ট্রেন দুর্ঘটনা ঘটে। তার রেশ কাটতে না কাটতেই পুনরায় ময়নাগুড়িতে মালগাড়ি লাইনচ্যুত হলো।
দেখলাম যে লাইনের বগি লাইনচ্যুত হয়ে গেছে।
আচ্ছা,
তারপর ড্রাইভারকে দেখলাম, ইঞ্জিনিয়ার ড্রাইভার তো ঠিকই আছে দেখলাম।
ঠিকই আছে।
হ্যাঁ, লাইনচ্যুত হয়ে গেছে, অনেক অনেক ক্ষতি হয়ে গেছে।
তারপর কত কতগুলো বগি দেখলেন?
বগি তো এখানে চারটা দেখলাম, চার পাঁচটা বগি, চার পাঁচটা বগি।
চার পাঁচটা বগি।
হ্যাঁ,
আচ্ছা, কি ভাবছেন যে একের পর এক?
একারে হ্যাঁ এরকম হচ্ছে কেন হচ্ছে, এখন এগুলো তো খতিয়ে দেখতে হবে, নাহলে তো সমস্যা না, অনেক গাড়ি যেতে পারছে না, তার জন্য তো যাত্রীদের দুর্ভোগ হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত কতক্ষণের ঘটনা এটা?
এই ছটার সময়, সকাল ছটায় ঘটনা।
ছটা।
হুম, না তখন।
তখন আপনি আহ, ছিলেন এখানে?
জলপাইগুড়ি থেকে কনক অধিকারী রিপোর্ট, Ananda Barta.